সাম্প্রতিক সময়ে অনেক লেখক, বক্তা ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রমাণের জন্য বেশ বিখ্যাত, কারণ এখনকার বাজারে বিজ্ঞানের বেশ চাহিদা। যারা ধর্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় তারা না ধার্মিক না বিজ্ঞানী। বর্তমানে মুসলিম জাহানের সবচেয়ে বড় যুক্তিবিদ, ধর্মবিশারদ হচ্ছেন ডক্টর জাকির নায়েক। তাকে আপনি যে প্রশ্নই করবেন উনি মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, মহাকাশ বিজ্ঞান একত্র করে তার একটা অকাট্য জবাব দিবেন। এখন ওনার যুক্তি বা জবাব যেহেতু আমার বিশ্বাসের সাথে মিলে, তাই আমি সেটা প্লেট ভর্তি করে নিচ্ছি। একজন জিজ্ঞেস করলেন, আল্লাহ কেন শূকর হারাম করলেন? তিনি প্রথম যুক্তি দিলেন শূকর নোংরা। দ্বিতীয় যুক্তি হচ্ছে উচ্চ তাপমাত্রায় রান্না করা না হলে শূকরের মাংস থেকে প্রায় 70 ধরনের রোগ হতে পারে। আচ্ছা, শূকর যদি নোংরা না হয় তাহলে কি সেটা জায়েজ? ধরেন কয়েকটা শূকর একেবারে 5 তারকা হোটেলে পালব, মিনারেল ওয়াটার শ্যাম্পু দিয়ে গোসল করাবো, বলেন এই শূকর খাওয়া কি জায়েজ? বা যথাযথ তাপমাত্রায় রান্না করা হলে কি সেই শূকর খাওয়া যাবে? আর উচ্চ তাপে রান্না না হলে তো যে কোনো মাংসই রোগের কারণ হতে পারে। অথচ এই প্রশ্নের খুব সোজা উত্তর, এটা আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর আদেশ পালন করা আমাদের কর্তব্য, এটা আমাদের ধর্মীয় বিশ্বাস। আল্লাহর অস্তিত্ব নিয়ে ওনার যে লেকচার, তাতে মূলত উনি কোরআনের উল্লেখিত কিছু আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেছেন 1400 বছর আগে কোরআন কথা বলেছে যেটা এখনকার বিজ্ঞান প্রমাণ করেছে। যেমন কোরআন বলেছে চন্দ্রের আলো তার নিজস্ব আলো নয়, এবং এখন এটা প্রমাণিত। সুতরাং কোরআন যে আল্লাহর বাণী এটা নিঃসন্দেহে প্রমাণিত। তো 1400 বছর আগের মানুষ কিসের উপর ভিত্তি করে বিশ্বাস করলো যে কোরআন আল্লাহর বাণী? প্রথমত 1400 বছর আগের মানুষ ঘাস খাইতো এটা মনে করার তো কোনো কারণ নেই। জ্ঞান বিজ্ঞানের চর্চা তো তার অনেক আগে থেকেই ছিল। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল 3000 বছর আগের মানুষ, কিন্তু আপনি দিনরাত গবেষণা করে কিছু একটা বলবেন, দেখবেন অ্যারিস্টটল আপনার আগেই বলে রাখছে। কি একটা অবস্থা! ফিলিপ কটলারের একটা সেমিনারে ছিলাম, উনি অ্যারিস্টটল সম্পর্কে বলেছেন যে Aristotle was Google of that time, he knew everything. Chinese general Sun Tzu প্রায় 2500 বছর আগে রণকৌশলের অব্যর্থ নীতিমালা the art of war লেখেন, যা গত 2500 বছরে শুধু যুদ্ধই নয় বরং ব্যবসা, রাজনীতি, খেলাধুলায় অব্যর্থ প্রমাণিত হয়েছে। সানজু সক্রেটিসের সময়ের তুলনায় এখন অনেক প্রযুক্তি যোগ হয়েছে, কিন্তু মূলনীতি একই। দ্বিতীয়ত, এখনকার বিজ্ঞান এটা প্রমাণ করেছে। কিভাবে বুঝলাম? কারণ নাসা বলছে। নাসা যদি বলে যে তারা ঈশ্বরের সন্ধান পেয়েছে, তো তসলিমা নাসরিনও ঈশ্বরে বিশ্বাস করা শুরু করবে। কিন্তু নাসার উল্কির উপর ভেলকি বোঝা আপনি আমি তো দূরে থাক, নাসার অনেক সায়েন্টিস্টের পক্ষেই অসম্ভব। নাসার এক সায়েন্টিস্ট কি করে আরেক সায়েন্টিস্ট জানে না। তথ্যের গোপনীয়তা, আন্তর্জাতিক রাজনীতি, অনেক কিছু জড়িত। এটা অন্যান্য বৈজ্ঞানিক গবেষণা বা বিজ্ঞানের বেলায়ও প্রযোজ্য। ডক্টর নায়েক নবীজির নবুয়তের প্রমাণ দিলেন বেদের কয়েকটি শ্লোক দিয়ে, যে বেদে শেষ নবীর নাম উল্লেখ করা হয়েছে নরসংসা, যার অর্থ প্রশংসিত, আর মোহাম্মদ অর্থও প্রশংসিত, তিনি পৃথিবীর কেন্দ্রে আবির্ভূত হবেন ইত্যাদি ইত্যাদি। প্রথমত, ইসলাম ধর্মে বেদের স্বীকৃতিই নাই। বেদকে মুসলমানরা আল্লাহর বাণী হিসাবে মনে করে না।
কিন্তু বেদের ভিত্তিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে বিশ্বাস করতে হলে তো আমাকে বিশ্বাস করতে হবে যে বেদ আল্লাহর বাণী। গত দুই বইমেলায় বেস্ট সেলিং বই প্যারাডক্সিক্যাল সাজিদ, এ বইয়ে সাজিদ বিজ্ঞানের ঢাল তলোয়ার দিয়ে নাস্তিকদের রীতিমতো কচু কাটা করলেন। প্রথম চ্যাপ্টারে গল্পের নায়ক সাজিদ ভাইয়া অবশ্য নাস্তিক ছিলেন। লেখক আরিফ আজাদের মোক্ষম তিনটি যুক্তিতে তিনি ফিল্মে কায়দায় স্মৃতি ফিরে পেয়ে নগদে ইউটার্ন নেন এবং একের পর এক নাস্তিককে ধরাশায়ী করতে থাকেন দিগ্বিজয়ী চেঙ্গিস খানের মতো। মোক্ষম সেই তিনটি যুক্তির প্রথম যুক্তি, প্রমাণ নির্ভর বিশ্বাস খুবই ক্ষণস্থায়ী, তাই বিজ্ঞানের কোনো তত্ত্ব 2 মিনিটও টিকে না, আবার কোনোটা 200 বছরও টিকে থাকে। এক্ষেত্রে উদাহরণ হিসাবে জ্যোতির্বিজ্ঞানে টলেমির অবদান হচ্ছে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে, এই প্রকাণ্ড ভুল। আর কোপার্নিকাসের অবদান পৃথিবী ঘুরে কিন্তু সূর্য স্থির, এই বিশাল ভুল। আমরা টলেমি কোপার্নিকাসের জীবন ও কর্ম সম্পর্কে মোটামুটি সব জেনে ফেললাম এই দুই লাইনে। আর যেহেতু প্রমাণ নির্ভর বিশ্বাসের বেল নাই, তাই প্রমাণ ছাড়াই আমাদের সবকিছু বিশ্বাস করতে হবে। দ্বিতীয় যুক্তি, বন্ধুর গার্লফ্রেন্ডকে রেপ করলে সেটা কেন শাস্তিযোগ্য অপরাধ তা নাকি বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না। খুব সম্ভবত তিনি বোঝাতে চেয়েছেন যে স্রষ্টা আমাদের বলেছেন যে এটা অপরাধ, তাই আমরা বুঝতে পারছি যে এটা শাস্তিযোগ্য অপরাধ, নাহলে এটা মানুষ বুঝতেই পারত না। তৃতীয় যুক্তি, সাজিদ যে তার বাবা মার সন্তান সেটা নিশ্চিত না হয়েই তো সে তাদের বাবা মা হিসেবে বিশ্বাস করছে, তো আল্লাহকে না দেখে বিশ্বাস করতে সমস্যা কোথায়? আমি ডক্টর নায়েক এবং প্যারাডক্সিক্যাল সাজিদকে যথেষ্ট গুরুত্বের সাথেই বিবেচনা করছি যে তাদের বক্তব্যে যথেষ্ট যুক্তি আছে, তা না হলে আমি সিম্পলি তাদের ইগনোর করতাম, তাদের নাম নিয়ে কথাই বলতাম। যাই হোক, প্রথমত বিজ্ঞান মানে চূড়ান্ত শাশ্বত সত্য, এমনটা তো টলেমে, কোপার্নিকাস বা অন্য কোনো বিজ্ঞানী বলেনি বা বলছে না। তারা যা জানতে বা বুঝতে পেরেছে তাই বলেছে। নতুন কিছু জানার আগ পর্যন্ত সেটাকে অনুসরণ করে অগ্রসর হতে হয়। এটা সত্য অনুসন্ধানের সাধারণ চর্চা। আর বিজ্ঞান মানে তো কোনো অতি প্রাকৃতিক তয়তেলেসমতি ব্যাপার না। বিজ্ঞান শব্দের মানে কি? সোজা বাংলায় বিজ্ঞান মানে হচ্ছে বিশেষ জ্ঞান, কোনো বিষয়কে বিশেষভাবে জানা। আগে মানুষ সবই জানত, কিন্তু কোনো বিষয় বিশেষভাবে জানত না। Jack of all things, master of nothing. কিন্তু এখন হচ্ছে বিজ্ঞানের যুগ, বিশেষায়নের যুগ। আগে একজন ডাক্তার দুনিয়ার সব রোগের চিকিৎসা করত, কিন্তু এখন কেউ চোখ বিশেষজ্ঞ, কেউ দাঁত বিশেষজ্ঞ, কেউ হার্ট বিশেষজ্ঞ, কেউ কিডনি বিশেষজ্ঞ। এবং এই স্পেশালাইজেশনের জায়গাগুলো দিন দিন এত ছোট হয়ে আসছে যে কিছুদিন পর আপনি হয়তো দেখবেন একজন ডান চোখ বিশেষজ্ঞ আর একজন বাম চোখ বিশেষজ্ঞ। তাই বিজ্ঞান মানে কোনো একটা বিষয়কে বিশেষভাবে জানা, আর সেই বিশেষ বিষয়ে যিনি বিজ্ঞ তাকে আমরা বলি বিশেষজ্ঞ।
যেমন মুহাদ্দিস মানে হাদিস বিশেষজ্ঞ। ধর্মকে বিশেষভাবে জানাকে বলে থিওলজি বা ধর্মবিজ্ঞান, এবং যারা ধর্ম সম্পর্কে বিশেষ জ্ঞান রাখেন তাদের আমরা বলতে পারি ধর্ম বিশারদ বা ধর্ম বিশেষজ্ঞ। আর এই বিজ্ঞান বা বিশেষভাবে জানাটা একটা চলমান প্রক্রিয়া। তাই টলেমি কোপার্নিকাসের সূত্রের সাথে ঈশ্বরে বিশ্বাস অবিশ্বাস আমার কাছে একেবারেই অপ্রাসঙ্গিক মনে হয়েছে। ধর্ম বুঝতে হলে ধর্মকে বিশেষভাবে জানার চেষ্টা করতে হবে। শুধু শুধু টলেমি, কোপার্নিকাস, ডারউইন মারউইন কপচালেই একটা বিরাট বৈজ্ঞানিক আলোচনা হয়ে গেল, এমনটা আমার মনে হয় না। ডারউইনের তত্ত্ব বিশ্বাস অবিশ্বাস তো পরের কথা, পৃথিবীর কয়েক বিলিয়ন মানুষ ডারউইনের নামও জানে না। ঈশ্বরে বিশ্বাসের সাথে ইহকাল পরকালের সব কিছু জড়িত, কিন্তু ডারউইনের নাম না জানলে কি কারো ভাত সিদ্ধ হবে না? তাই ডারউইনকে ভুল প্রমাণ করলেই ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ হয়ে যাবে কিভাবে? দ্বিতীয়ত, বন্ধুর গার্লফ্রেন্ডকে রেপ করলে যে সেটা শাস্তিযোগ্য অপরাধ, সেটা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যাবে না কেন? তিনি কি বিজ্ঞান বলতে আমরা ইন্টারমিডিয়েটে যে আর্টস, সায়েন্স, কমার্স পড়েছি সেটা বোঝাচ্ছেন? যে বিজ্ঞান মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বটানি ইত্যাদি, আর কমার্স মানে অ্যাকাউন্টিং, মার্কেটিং। সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, অপরাধ বিজ্ঞান এগুলো কি বিজ্ঞান নয়? পৃথিবীর সব দেশেই রেপ একটি কঠিন শাস্তিযোগ্য অপরাধ এবং অপরাধ বিজ্ঞান এটা বিস্তারিত ব্যাখ্যা দিতে পারবে। তৃতীয় উদাহরণটি একটু অশালীন এবং আপত্তিকর, কোনো বাজে বিতর্কে এ ধরনের উদাহরণ দেওয়া উচিত নয়। তবে একটু শালীনতা বজায় রেখেই বলি, আমাদের বাবা মা যে আমাদের সত্যিকারের বাবা মা, সেটা আমার অবিশ্বাস করার তো কোনো প্রয়োজন নেই, কারণ আমি এক্ষেত্রে সুবিধাভোগী। বাবা মা আমাকে কষ্ট করে লালন পালন করলো, তাদের সম্পদ আমার জন্য রেখে যাচ্ছে, তো তারা যতক্ষণ সন্দেহ করছে না যে আমি তাদের সন্তান কিনা, আমার উল্টা সন্দেহ করার দরকার কি? বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ককে সন্দেহের ঊর্ধ্বে রাখতে সম্ভাব্য সব লুপহোল বিশেষভাবে বন্ধ করা হয়। যেমন হসপিটালে যাতে বাচ্চা বদল করতে না পারে, তাই অপারেশন থিয়েটার থেকে প্রতিটা মুহূর্তে বাচ্চাকে চোখে চোখে রাখা হয়। এরপরও পারিবারিক উত্তরাধিকার বা ইমিগ্রেশন কোর্টে এমন অনেক মামলা চলছে যেখানে সন্দেহ, সংশয় বা ভিন্ন দাবি অভিযোগ উঠবে, সেখানেও অবশ্যই উপযুক্ত প্রমাণ দিতে হবে, প্রয়োজনে ডিএনএ টেস্ট করতে হবে। আপনার বিশ্বাস সেখানে এভিডেন্স বলে গণ্য হবে না। কিন্তু অবিশ্বাস করার মতো কোনো কারণ না ঘটলে শুধু শুধু অবিশ্বাস করার দরকার কি? তবে এসব যুক্তি নাকি নাস্তিকদের যাবতীয় যুক্তির দাঁত ভাঙ্গা জবাব। আমার কৌতূহল হচ্ছে, আপনাকে দাঁত ভাঙতে বলছে কে? দাঁত ভাঙতে গিয়ে তো আপনি ধর্মের সৌন্দর্যই নষ্ট করে ফেলেছেন। ধর্মে মানুষ আকৃষ্ট হয় ধার্মিকের চারিত্রিক সৌন্দর্যে। অপ্রয়োজনীয় বিতর্কের দাঁত ভাঙ্গা রসদ মানুষকে ধর্মবিদ্বেষী বানায়। যাই হোক, আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রিলিজিয়াস মাইন্ডের সহজাত প্রবণতা ব্যাখ্যা করা, আমরা কি বিশ্বাস করি এবং কেন করি। আগামী ভিডিওগুলোতে এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। আজ তাহলে এ পর্যন্তই।